আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্ন তোমাদেরকে বোর্ড থেকে দেওয়া হয়েছে তার প্রশ্নের উত্তরগুলো আজকে আমরা দেখে নিব। তোমাদের এই প্রশ্নর পুরোটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা প্রশ্নের উত্তর এক ভিডিওতে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি ভাগে ভাগে প্রত্যেকটির উত্তর দিয়ে দিই প্রত্যেকটির উত্তর দিয়ে দিব। আজকে আমরা নৈবিত্তিক পাঠ দেখব, যেখানে এক কথা এবং বহু নির্বাচনী টোটাল পঁচিশটি রয়েছে, প্রত্যেকটি এক মার্ক করে। তাহলে কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রশ্নের উত্তরে চলে যাই। প্রথমে রয়েছে ঢিবিতে কোন সংস্কৃতির বিকাশ ঘটেছিল? এর উত্তর হচ্ছে শিল্প ও বাণিজ্য। প্রশ্ন দুই, নিচের কোনটি দারু শিল্পের অন্তর্ভুক্ত? এর উত্তর হচ্ছে কাঠ ও বেত দিয়ে তৈরি জিনিসপত্র। প্রশ্ন তিন, পাতাম কি? পাতাম হলো বিশেষ ধরনের জলযান। প্রশ্ন চার, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু ছিলেন, তিনি কে? তার নাম হচ্ছে সাইমন ড্রিং। প্রশ্ন পাঁচ, জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতৃত্বস্থানীয় দেশ কোনটি? এর উত্তর ভারত। ভূমিদান দলিলে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? এর উত্তর হচ্ছে চার ধরনের রাজস্বের কথা জানা যায়। এরপর একটা উদ্দীপক দেওয়া রয়েছে যার ভিত্তিতে সাত নম্বর প্রশ্নের উত্তর দিবে। উদ্দীপকটি হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সাফিনা আপা শিক্ষার্থীদের বাংলা অঞ্চলে প্রথম মুদ্রা নিয়ে আলোচনা করেছিলেন। তিনি বললেন, বাংলার উত্তর পশ্চিম অংশে বিশেষ ধরনের মুদ্রা ছিল যা কড়ি হিসেব থেকে এসেছে। এই প্রেক্ষাপটে যে প্রশ্ন তা হচ্ছে প্রেক্ষাপটে সাফিনা আপার বর্ণিত মুদ্রা কোনটি? আর এর উত্তর হচ্ছে খ গণ্ডক। প্রশ্ন আট, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? জীবাশ্ম জ্বালানি হচ্ছে কয়লা। প্রশ্ন নয়, আফ্রিকার প্রবাদ কোনটি? এর উত্তর হচ্ছে যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতেও পারে না। প্রশ্ন দশ, প্রকল্প ভিত্তিক কাজের বৈশিষ্ট্য কোনটি? এর উত্তর হচ্ছে দীর্ঘ সময় ধরে চলমান প্রক্রিয়া। এরপরে আরেকটা উদ্দীপক, তার আন্ডারে এগারো নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাকলাইন ডকুমেন্টেশনের মাধ্যমে জানতে পারে যে মুক্তিযুদ্ধকালীন জাতিসংঘের একটি পরিষদ পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উপস্থাপন করলে উক্ত পরিষদের একটি স্থায়ী রাষ্ট্র দুবার ভেটো ক্ষমতা প্রয়োগ করে। প্রশ্ন হচ্ছে প্রেক্ষাপটে বর্ণিত উক্ত পরিষদের ক্ষমতাধর রাষ্ট্র কোনটি? এর উত্তর হচ্ছে রাশিয়া এই পরিষদের ক্ষমতাধর রাষ্ট্র। আরেকটি উদ্দীপক, নাফিসা টিভিতে একটি প্রামাণ্য চিত্র দেখল যে আমাদের দেশের একটি নদীর পানিতে প্রতিবন্ধকতা তৈরি করে দেশের বৈদ্যুতিক চাহিদা পূরণ করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে নাফিসার দেখা প্রামাণ্য চিত্রের নদী কোনটি? আর এর উত্তর হচ্ছে কর্ণফুলী নদী। প্রশ্ন তেরো, পানি প্রবাহে এ ধরনের প্রতিবন্ধকতা তৈরি করলে কি হবে? আর এটা হচ্ছে নিচের দিকের নদীগুলোতে ঠিকমতো পানি প্রবাহিত হয় না।
প্রশ্ন চোদ্দ, উৎপাদনের উপাদান নয় কোনটি? খ, বাজার হচ্ছে উৎপাদনের উপাদান নয়। প্রশ্ন পনেরো, ইভার বাসার পাশে রুটি বানানোর একটি কারখানা আছে, কারখানাটি উৎপাদনের উৎপাদনের কোন ধরনের উপাদান? আর এর উত্তর হচ্ছে মূলধন। সো আমাদের বহু নির্বাচনী দেখা শেষ, এখন আমরা এক কথায় চলে যাই। এক কথায় প্রথমেই রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? তিনশো পঞ্চাশটি। প্রশ্ন দুই, রুশ বিপ্লব সংগঠিত হয়েছিল কত সালে? উনিশশো একাত্তর সালে রুশ বিপ্লব সংগঠিত হয়েছিল। প্রশ্ন তিন, বেজলাইন থেকে কত মাইল পর্যন্ত অঞ্চলকে একছত্র অর্থনৈতিক অঞ্চল অর্থাৎ এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলা হয়? আর এর উত্তর হচ্ছে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত। কত বছর বয়স হলে একজন বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারেন? আঠারো বছর হলেই একজন বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারেন। প্রশ্ন পাঁচ, জর্জ হ্যারিসন কোন দেশের গায়ক ছিলেন? সে একজন ব্রিটিশ গায়ক ছিলেন। প্রশ্ন ছয়, বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনে কে বা কারা ভোট দান করেন? সংসদ সদস্যরা রাষ্ট্রপতি নির্বাচন করেন। প্রশ্ন সাত, এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? এর উত্তর মার্কিন সিনেটর। আট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয়। সতীদাহ বা সহমরণ প্রথা বন্ধে উদ্যোগী হন কে? রাজা রামমোহন রায় এর উদ্যোগ নেন। প্রশ্ন দশ, উৎপাদনের উপাদান কতটি? চারটি। সো আমি তোমাদেরকে এক কথার উত্তরগুলো বলে গেলাম, তোমরা সুন্দর করে শুনে শুনে লিখে ফেলবে। আর পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর আমি খুব ঝটপট দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।